Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে আবারও তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের upcoming exam Tripura jail police এবং আদার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা যদি ত্রিপুরা জেল পুলিশ এবং আদার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য নোটস পেতে চাও তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবে, তোমরা খুবই লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে। আর যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটি ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, notification, form fill up এবং আদার স্কলারশিপ সম্পর্কিতও নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমাদের আজকে ভিডিও শুরু করা যাক। তো আমাদের আজকের ভিডিওটি ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, টালা জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত যা দুই হাজার বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, ভুটান। টানা জলবিদ্যুৎ প্রকল্প ভারত ও ভুটানের যৌথভাবে নির্মিত করেছে। শুধু ভুটান না, এটা ভারতও এর সাথে যুক্ত আছে। এটি ভুটানের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প, যা বর্তমানে এই প্রকল্পে প্রায় four thousand eight hundred sixty five G W H প্রতি বছর উৎপন্ন করে, মানে প্রতি বছর বিদ্যুৎ উৎপন্ন করে। এটি প্রায় উচ্চতার দিক থেকে এটি প্রায় আটশো ষাট মিটার, এটি উচ্চতার দিক থেকে প্রায় আটশো ষাট মিটার এবং এটি ওয়ানচু নদীর উপর অবস্থিত। এটি ওয়ানচু এটি ওয়ানচু নদীর উপর অবস্থিত। এটি ওয়ানচু নদীর উপর কোন নদীর অবস্থিত? এটা ওয়ানচু নদীর উপর অবস্থিত। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রথম শতবার্ষিকী উদযাপনে নিউ ইয়র্ক বন্দরের কাছে দাঁড়িয়ে থাকা স্ট্যাচু অফ the লিবার্টিকে উপহার দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে। তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, ফ্রান্স। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ড্যাশ নাচ শুধুমাত্র মালওয়ারা সম্প্রদায়ের অবিবাহিত মেয়েরাই করে। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, ফুলপতি। ফুলপতির নাচটি শুধুমাত্র মালওয়ারা সম্প্রদায়ের অবিবাহিত মেয়েরাই করে থাকে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, the white tiger কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, অরবিন্দ আদিগা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, মহাকাশের বস্তুটির নাম কি যেটি একটি সুপার মেডিস ব্ল্যাক হোল? তো এটার আনসার হয়ে যাবে অপশন এ, মার্কিয়ান চারশো একুশ। মার্কিন চারশো একুশ, যা পৃথিবী থেকে প্রায় ফোর হান্ড্রেড মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত অবস্থিত একটি ব্ল্যাক হোল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, বিশ্বের আদিবাসী জনগোষ্ঠী অধিকারের প্রচার ও সুরক্ষার জন্য প্রতি বছর ড্যাশ তারিখে জাতিসংঘের আন্তর্জাতিক আদিবাসী দিবস পালন করা হয়। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, নয়ই আগস্ট। সরি, এটা নয় হবে, এটা আমি সাত লিখেছি, সরি, এটা হবে নয়ই আগস্ট।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ওজোন হচ্ছে অক্সিজেনের ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন এ এলোট্রপ। ওজোন হচ্ছে অক্সিজেনের এক এলোট্রপ। এক অণু ওজোন তৈরি হতে তিনটি অক্সিজেনের পরমাণু দিয়ে প্রয়োজন বা পরমাণু দিয়ে গঠিত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ব্র্যাকিথেরাপি সাধারণত বিশ্বের অনেক জায়গায় প্রজেস্টেরন স্তন এবং ত্বকের ক্যান্সারের কার্যকর চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। নিম্নলিখিত কোনটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতি? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি কেমোথেরাপি। কেমোথেরাপি শুধুমাত্র ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আকবরের সমসাময়িক কাশ্মীরের রাজা মোহাম্মদ হোসেন ছিলেন। তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি খ্যাতনামা হস্তশিল্প বিশারদ, হস্তশিল্প বিশারদ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে গণপরিষদের সদস্যরা ছিলেন। তো এটার আনসার হয়ে যাবে অপশন সি প্রাদেশিক আইনসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত। তো তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মন্দাসোর স্তম্ভ লেখ ষষ্ঠ শতাব্দীতে কোন শাসকের সময়? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি যশোবর্মন। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমাদের ক্লাস সম্পর্কিত নোটিফিকেশন, এই ক্লাসগুলোর নোটস পিডিএফ এর মাধ্যমে, আদার বিভিন্ন এক্সামের নোটস, ফুল সিলেবাস অনুযায়ী খুবই ইজিলি কম দামে পেয়ে যাবে। তো যারা এখনো জয়েন করোনি প্লিজ জয়েন করে নাও। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে একটি হিটারের তারের দৈর্ঘ্য টেন পার্সেন্ট কমালে হিটারের ক্ষমতা। তো এটার আনসার হয়ে যাবে অপশন বি আনুমানিক এগারো পার্সেন্ট বাড়বে। যদি টেন পার্সেন্ট কমালে এটা আনুমানিক এগারো পার্সেন্ট বাড়বে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কে আবিষ্কারক ছিলেন যে স্ত্রী এনোফিলিস মশার সঙ্গে ম্যালেরিয়া হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি রোনাল্ড রস। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন রকেট আদিত্য এল আই মহাকাশ যানটিকে উত্তোলন করেছেন? তো এটার আনসার হয়ে যাবে option D P S L V C fifty seven. এটি প্রায় ফোর পয়েন্ট ফোর মিটার লম্বা, যা মহাকাশে ভর নিতে পারে তিনশো একুশ টন সহ ভর নিয়ে মহাকাশে আদিত্য এল ওয়ান বহন করে।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বৈদেশিক বিনিয়োগ বিষয়ে শিল্পনীতির মনোভাব হলো, এটার আনসার হয়ে যাবে অপশন বি, বৈদেশিক বিনিময়ে যুগে অংশ বাড়ানো, বিনিময়ের অংশ বাড়ানো। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে উইংস অফ ফায়ার কার লেখা? তো এটার আনসার হয়ে যাবে option A, doctor A P J Abdul Kalam. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কথা কীর্তন এবং গাফা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি, মহারাষ্ট্র। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতীয় অধিনায়ক দেশকে তাদের মহিলা চ্যাম্পিয়নশিপ সিরিজের তৃতীয় ম্যাচ সময় কোড অফ the দুটি পৃথক লঙ্ঘনের কারণে তার দলের পরবর্তী দুটি আন্তর্জাতিক ম্যাচের জন্য বরখাস্ত করা হয়েছে। তো এটার আনসার হয়ে যাবে অপশন বি, হরমনপ্রীত কৌর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে চিজার ফর ইন্ডিয়ান প্রচারাভিযানের অধীনে কোন অংশ আল্লাহ বোল শর্ট মুভি সিরিজ চালু হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে option C, S A I. তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, তোমরা অবশ্যই জয়েন করবে। তোমাদের তোমরা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন জব আপডেট, নোটিফিকেশন এবং বিভিন্ন এক্সাম নোটস খুবই লোয়েস্ট প্রাইসে পেয়ে যাবে। আর যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, প্লিজ জয়েন করে নাও। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আমাদের আজকের ভিডিওটির লাস্ট কোয়েশ্চেন হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামালটি কি? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি, কয়লা। ভারতে কয়লা কয়লা সবচেয়ে বেশি তাপবিদ্যুৎ কেন্দ্র উৎপাদিত হয়। ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট হলো কয়লা নির্ভর। ভারতের বিদ্যুৎ চাহিদার প্রায় সেভেন্টি ফোর মানে সরি সেভেন্টি টু পার্সেন্ট মেটানোর জন্য কয়লা ব্যবহার করা হয় বা কয়লার দ্বারা তৈরি করা হয়। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.